আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকাল 8:20 ওইরকম আর কি বাজে। তো যাইতেছি একটু বাসার সামনেই, মানে একটা স্কুল আছে, বেশি দূরে না আর কি, বাসার সামনেই কাছে। তো স্কুলে যাইতেছি হচ্ছে, আমি তো আর আমার বাসাতে কেউ নাই যে স্কুলে পড়বো, যে পাশের রুমে একটা আপু আছে, হ্যাঁ ননদ আর কি ওই স্কুলে পড়ে। তো ওই জায়গায় আর কি যাইবো। আর ওই জায়গায় নাকি অলগে দোকানে অলগে একটা দোকান আছে ছোট, ফুচকা পাওয়া যায়। তো আমার বলতেছে আপু যাইবেন ফুচকা খেয়ে আসুননি। তো আমিও তো এই জায়গায় ওরকম ভাবে কারো চিনি না। পরে হয়তো ওনার বললাম তাহলে চলেন যাই। আমি একটু ফুচকা খেয়ে আসলাম, সকালে একটু হাঁটাও হইলো আর কি, ভাল লাগবো না। তো ওই যে সামনে হইতেছে আপু, আপুর ননদ আর কি, ওর মনে আজকে পরীক্ষা তাই না, পরীক্ষা দিতে যাইতেছে। আর ওটা হচ্ছে আপুর মেয়ে। আর রোদ উঠে গেছে গা, হ্যাঁ প্যাম্পাস ফেলে গেছে। তো এই যে স্কুলের সামনে এসে পড়ছি, ওর আবার আজকে হচ্ছে পরীক্ষা। আর এই পাশে মাঠের মতন জায়গা আছে কি। আর এটা হচ্ছে স্কুল, স্কুলের আর কি ভিতরের দিক। স্কুল সুন্দরী, বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, বাচ্চারা খেলতেছে এদিকে। আর এপাশে হচ্ছে স্কুল। তো এটা যে স্কুল, আর এই যে স্কুলের সামনে যে মামা ফুচকা বিক্রি করে, ছোট ফুচকা না,
হুম, ঝাল দিয়ে ঝাল খাবা না?
এই যে ঝাল দিন, ছোট ফুচকা।
তুমি একটা খাবা, তোমার পরে খাও, বানাইলে জাল ছাড়া। এই দাও জাল ছাড়া, এটা কি সময় দিয়ে
খাও, নাও।
এই যে ফুচকা বানানো হয়ে গেছে, দেখতে লোভনীয় লাগতেছে ফুচকাগুলো। আর 20 টাকা প্লেট, অনেক আর কি, 20 টাকা প্লেট আনতে তো অনেক সুন্দর, দেখতে সুন্দর, খাইতে কেমন লাগবে খাই এখন কইতে পারবো।
একটু ডিম খারি মেশিন বাইরে দিতাম 60 টাকা।
এই যে ফুচকা তো হয়ে গেছে।
দেন দেখতে সুন্দর, যেটা খাইতে সুন্দর।
লন আপু,
এই মোবাইল থুয়ে এলো।
তো ফুচকা তো খাইলাম, ভালো লাগলো। আর সকাল সকাল এখানকার শীতের মধ্যে হালকা হালকা ঠান্ডা আসছিল, সেই সকাল সকাল ঠান্ডার মধ্যে ঝাল ঝাল ফুচকা খাইয়া একদম না জানি গরম লেগে গেছে। ফুচকাটা অনেক ঝাল হয়েছিল, আবার মজাও হয়েছিল। এখন হচ্ছে বাসার দিকে চলে যাম। পরে আপু বললো যে এই পাশে রেল লাইন দিয়ে মনে হয় বাসার দিকে যাইবো, ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে আর কি বাসার দিকে চলে যাবো। এই যে হাঁটতে হাঁটতে ট্রেনের রাস্তায় এসে পড়ছি। আর এই রাস্তায় আমরা যে আগের বাসায় আসছিলাম, যারা আমাদের ভিডিও সবসময় দেখেন তারা হয়তো বা দেখছেন, এর আগেও দুইবার লেগে রেল লাইনে ঘুরতে আইছি। এটাই সেই রেল লাইন, মানে এখন এই বাসার কাছে, এই রেল লাইনের কাছে বাসা নিছি। এই যে এই জায়গায় এর আগেও আসছিলাম ঘুরতে এই রেল লাইনে। এই পাশে এটা বড়ই গাছ, কি বড়ই ধরছে গো গাছে,
ওই যে ছোট ছোট।
অনেক বড়ই ধরছে, দেখা যায় না, অনেক বড়ই ধরছে। পাতা পাতা কি যেন কয়, বড়ের জন্য পাতা দেখা যায় না, এগুলো বড় হলে পাতা দেখাই যাবো না, ছোট যে বড়ই তার জন্য।
10 আটে লয়ে যাও, দেখাইবা।
আর এই পাশে যে ভ্যানের মধ্যে শাক একবার টাটকা।
আমরা নিত্য নতুন শাক আমরা লগে লগে তুললে আর নিয়ে ব্যস্ত আছি, সব বাসি কিলো শাক নেব।
দেখে তো
মূলা শাক
10 টাকা।
10 টাকা। এই যে মূলা শাক 30 টাকা আড়ে যাচ্ছে কিছুদিন আগে, বুঝো নাই?
কালকে বেচি বাজার, বাজারে বান্নারা বাজারে 40 টাকা বেচি তিনটা,
30 টাকা করে যাচ্ছে
এই পালং শাক কত করে?
এখন। এই যে
15 টাকা। টাটা 20 টাকা কাকা।
কি শাক নিমু? কি শাক মজা লাগবো?
দেখো তুমি তুমি কোনটা খাও সেটা নাও।
এই শাকটা নিয়ে নাম নেই, সবচেয়ে ভালো করলাম, খুব স্বাস্থ্য পাবেন।
ওই শাক কেমনে রান্না করে?
এইটা আগে এনতে কাটবেন, কাটতে দইয়া, হ্যাঁ, চাইলে গুড়িতে বড়াবো না খাইতে পারবেন, মাছ দেওয়ার ইন্দা খাইতে পারবেন, পালং সাজা বারান দেন এইবার খাইতে পারবেন।
ও বাজে করা যায় না এই শাক?
হ্যাঁ, বাজি করতে পারবেন, বাজি করুন দিব,
বাজি গরম যাবে।
কত করে রে?
এটা মাছ দেওয়া খাইতে পারবেন, কথা কই আর লেছি। নেন তিনটা 20 টাকা রাখবো, ওই খালা তিনটাই নিচ্ছে।
এত নিয়ে আমি কি করুম? তিনটে নিয়ে যাই, তুমি একটা নিও,
ওই কথা নেই, একবার মিলে যাইব, একবার মিলে যাইব মায়া।
আমি তো এসব খাই না, বাড়ি এনে ফেলে দিও।
এটা কেসলান দিলে একবার শাক মিলে যাইব, বুঝছেন?
দিয়ে দেন।
কেসলে দিলে শাক মিলে যাইব।
ট্রেন আসবে,
পয়লা পরে কসলান দিবেন, দিয়ে একবার কমে যাইব।
সব দিকে সুবিধা আছে, বড় সুবিধা, ভাজিও সুবিধা।
তুমি জানো ট্রেন আসবে।
শাকগুলো একদম টাটকা।
হ্যাঁ, একবার শাক খাইব। আর কিছু আমি নিতেন না।
তো এই যে শাক কিনলাম, শাক তিন আটি কিনছি শাক। শাক এত লাগবো না সম্ভবত, কেনা হয়েছে তিন আটি 20 টাকা নিল, কমই আসছে দাম। আর শাকগুলো টাটকা দেখে অনেক পছন্দ হইলো, সেই জন্য নিলাম। বাসায় যেয়ে শাকগুলো রান্না করি গে। আর ঘুরতে গেলাম, ঘুরতে যাই কি যেন বলে স্কুলে গেলাম, ফুচকা খেলাম, বাজারও করে নিয়ে আসলাম এই দিক দিয়ে আস্তে আস্তে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।